ওরা কয়েকজন ছুটতে ছুটতে এসে থেমে গেল টানেলটার সামনে। সকলেই হাঁফাচ্ছে। ওদের মধ্যে একজন অপরজনকে জিজ্ঞেস করল, তুই জানিস 20 জন ধরা পড়েছে? হাঁপাতে হাঁপাতেই অন্যজন বলল, হ্যাঁ জানি, ঠিক জানি। প্রফুল্ল চাকি আর ক্ষুদিরামের ঘটনার পর থেকেই ওরা আমাদের ধরার জন্য জাল বিছিয়েছিল। এখন সেই জাল গুঁটোচ্ছে। অরবিন্দ ঘোষ, বারিন্দা, উল্লাস সবাই সকলে ধরা পড়েছে। বাকি আছে আমরা কয়েকজন। অফিসার কার্ডেনের হাতে পড়লে আর কেউ কোনোদিন ফিরে আসে না। কার্ডেন রয়েছে আমাদের পিছনেই।
প্রথমজন টানেলটার দিকে ফিরে বলল, তুই জানিস এটা দিয়ে অন্যদিকে বেরোনো যাবে? দ্বিতীয়জন বলল, হ্যাঁ জানি, তবে সামনে গিয়ে রাস্তা জানতে হবে। রাস্তা না জানলে সর্বনাশ, ফিরে আসার পথও বন্ধ হয়ে যাবে। এবার মুখ খুলল তৃতীয়জন, বলল, তুমি রাস্তা চেনো? প্রথমজন বলল, চিনি। সকলে সমস্বরে বলল, চলো চলো, তবে আর দেরি না করে যাওয়া যাক। ওরা সকলে টানেলের মধ্যে ঢুকে গেল। টানেলের নিঃসীম অন্ধকার গ্রাস করে নিল একদল আগুন খেকো বিপ্লবীদের। নমস্কার, আমি অনু। শুরু করছি আমাদের মাইক্রো স্টোরি সিরিজ। আজকের গল্প ক্ষুধার্ত। গল্পটি শুধুমাত্র আমাদের চ্যানেলের জন্য লিখেছেন Nilanjan Mukherjee.
শুরু হচ্ছে আমাদের এক্সক্লুসিভ গল্প ক্ষুধার্ত।
রাতটা যেন অস্বাভাবিক রকমের ঠান্ডা, বৃষ্টিরও কিছু কমতি নেই। পাড়ার কে যেন বলছিল আকাশে কীরকম যেন একটা মেঘ ফেটে গিয়েছে, তাতেই এত বৃষ্টি হচ্ছে। কি বৃষ্টি, কি বৃষ্টি, বাপরে! জল যা জমেছিল মনে হচ্ছিল না তাড়াতাড়ি কমবে, কিন্তু জল এখন একটু কম। কোমর সমান থেকে এখন হাঁটু জলে নেমেছে।
ধনা মানিকতলা ও মুরারি পুকুরের বস্তির বর্ডার লাইনে থাকা ঝোপঝাড় আর আগাছায় ঢাকা টানেলটার মুখের কাছে এসে দাঁড়াল। এ জায়গাটায় খুব একটা জল জমেনি, জমলেও সম্ভবত বেরিয়ে গিয়েছে। ধনা শুনেছে এই টানেলটা নাকি অনেক লম্বা, হয়তো এটার মধ্যে দিয়েই কোথাও জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এমনকি সে এও শুনেছে স্বাধীনতার আগে বিপ্লবীরাও নাকি এই টানেলটা ব্যবহার করত পুলিশের চোখকে ফাঁকি দিতে। একটু দূরে ঘনবসতি থাকলেও ঠিক এখানটাই সেসব নেই, চারপাশে ঘন আগাছার জঙ্গল।
একটু দূরে বাড়িঘর থাকলেও এখানে কিচ্ছু নেই, চারপাশে আগাছার জঙ্গল। টানেলটার সামনে দাঁড়িয়ে একটু খুব করে হেসে উঠল ধনা।
এই অঞ্চলে হালকা গল্প ভাসে। গল্পটা হলো, এই টানেলের মধ্যে নাকি এমন একটা জায়গা আছে যেখান থেকে কেউ ফিরে আসে না, কিচ্ছুই ফিরে আসে না। ধনা এমনই একটা ভয় ধরানো জায়গার খোঁজ করছিল, যেটা শহরের একদম বুকের মধ্যে, কিন্তু যেখানে কেউ যায় না, এমনকি পুলিশও না।
ধনা এগিয়ে গিয়ে টানেলের মুখটায় ঢোকার চেষ্টা করতে গিয়ে দেখল সামনের ঝোপঝাড়গুলো বড় শক্তভাবে আঁকড়ে আছে। সে একটু গায়ের জোর লাগিয়ে সেগুলো ছিঁড়ে ছিঁড়ে এগোতে লাগল। একটু এগোতেই অবশ্য আর বেশি অসুবিধে হল না। টানেলটার মুখটাই শুধু একটুখানি মাটির ওপরে, বাকিটা মাটির নিচে। এমন শহরে জায়গায় এমন একটা টানেল থাকতে পারে ভাবাই যায় না।
টানেলটার ভিতরে ঢুকে পড়ল ধনা।
একটু ভ্যাপসা গন্ধ আছে বটে, তবে বহুদিন মানুষ না চলাচল করলে অমন একটু হয়েই থাকে। হাতে টর্চটা জ্বেলে দেখল সে একটু। আশ্চর্যের ব্যাপার হল, বহুদিন মানুষ না ঢুকলেও সামনের রাস্তাটা বেশ পরিষ্কার, না আছে কোনো আগাছা, না কাদা, না কোনো ময়লা। হ্যাঁ, ধুলোবালি একটু আছে বটে। সেই ধুলো ভরা সরু টানেলের পথ দিয়ে এগোতে এগোতে ধনার হঠাৎ মনে হল পায়ের তলায় ধুলোগুলো কেমন যেন কাঁপছে, একটা মৃদু পচলাটে গন্ধ আছে। আর একটু এগোতেই ধনার হাতে টর্চের আলোটা কেমন যেন কাঁপতে লাগলো।
ব্যাটারি তো ঠিকই আছে, এর আবার কি হলো ভাবল ধনা। টর্চের কমে আসা আলো, দূর থেকে ভেসে আসা কোনো দুর্গন্ধের আভাসকে সে গ্রাহ্য করল না। আসলে জায়গাটা তার ভালো লেগে গেছে। ভালো বললে ভুল হবে, খুব ভালো লেগে গিয়েছে। এমনই একটা জায়গা দরকার ছিল ধনার। বছর কয়েক হলো সে বডি ফেলার ধান্দা থেকে সরে এসে ওষুধের ব্যবসা ধরেছে। অবশ্য ধনার লাইনে কেউ তার ওষুধকে ওষুধ বলে না, বলে মাল। যে মাল সোজা আফগানিস্তান থেকে এনে সে এখানে সাপ্লাই করে। তার নেশার ওষুধগুলো রাখার জন্য এমনই একটা জায়গা সে খুঁজছিল বেশ কিছুদিন ধরে। একদিনে পুরো মানিকতলার ওদিকের কলেজগুলো আর এদিকে মুরারিপুকুরের স্কুলগুলো মানুষকে অল্প বয়স থেকে মাল ধরাতে এমনই একটা জায়গা চাই তার।
হাঁটতে হাঁটতে সে টানেলের পুরনো নোনা ধরা দেওয়ালগুলোতে হাত দিয়ে ফেলেছিল। ঠিক তখনই সে টর্চের কমজোরি আলোয় খেয়াল করল শুকনো কালচেটে দাগগুলো।
কি ওগুলো গাঢ় আঠালো দাগগুলো? নেশার ওষুধের ব্যবসাটা ধরার আগে বডি ফেলার যে কাজটা ধনা বহুবার করেছে, তাতে ওই দাগগুলো তার চেনা। তার ইন্দ্রিয় তাকে আর এগোতে না করল। থমকে দাঁড়াতেই আওয়াজটা শুনতে পেল সে। একটা ভেজা ঘষে টানার মতো শব্দ শুনল। টানেলের ভিতর থেকে ঘষটাতে ঘষটাতে এগিয়ে আসছে কিছু। টানেলটাতে তো কেউ ঢোকেই না, কে আসবে এখানে?
তাছাড়া ওই যে জায়গাটাকে ভালোবেসে ফেলেছে সে। আগে একটা বডি ফেলতে 15-20 হাজার নিত সে, সেখানে ওষুধের ব্যবসাতে প্রায় প্রতিদিনই সে টাকা রোজগার করছে। সেই রোজগার ঠিকমতো চালানোর একটা মোহ তো আছে।
অনেকটা সেই মোহেই সবকিছু জেনেও সম্মোহিতের মতো এগিয়ে গেল ধনা। ঠিক তখনই টানেলের ঘন অন্ধকার থেকে একদলা অন্ধকারই যেন এক প্রকাণ্ড গিরগিটির মতো একটা কালো জীব বার করে তাকে ডাকতে লাগল, আয় আয় আয়, খামন খামন।
ধনা আসলে কিছু খেয়াল করতে পারছে না। তার খুনে মাথাটা হঠাৎই কেমন যেন ভোঁতা হয়ে গিয়েছে। না হলে সে খেয়াল করত এমন একটা আদ্যিকালের টানেলের মধ্যে থেকে এমন খাঁটি ব্রিটিশ অ্যাকসেন্টে কে ডাকবে তাকে? এখান থেকে এমন ডাকের কোনো মানেই হয় না।
সেই নিকষ অন্ধকার আস্তে আস্তে গ্রাস করে নিল ধনাকে। গলানো অন্ধকারের মধ্যে কিছু ঠান্ডা এবং চিপচিপে যেন তার ত্বকের ওপর বয়ে চলল। একেবারে শেষ মুহূর্তে সে বীভৎস এক চিৎকার করার চেষ্টা করল, কিন্তু একটা কুচকানো স্যাঁতস্যাঁতে গন্ধমাখা হাত তার মুখ ঢেকে ফেলল এবং তাকে মাটির মধ্যে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে গেল কোনো এক বিস্মৃত অতলান্ত গহ্বরে।
পরদিন সকালেও এলাকার জল কমছে না দেখে টানেলটার সামনে ভ্রু কুঁচকে দাঁড়িয়েছিলেন মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার সাহেব, তার সঙ্গে কয়েকজন লেবার। এরা এই বস্তিতেই থাকে। তার সামনে টানেলের মুখের দিকে ঝোপঝাড়গুলো এমনভাবে আঁট হয়ে টানেলের মুখটাকে ঢেকে দাঁড়িয়ে আছে যেন এরাই টানেলের রক্ষী, কাউকে ভিতরে যেতে দেবে না। ঝোপগুলো দেখে বোঝাই যাচ্ছে বহুদিন এই টানেলের ভিতরে কেউ ঢোকেনি।
ইঞ্জিনিয়ার সাহেব লেবার সর্দারকে জিজ্ঞেস করলেন, কি রে, এই টানেলটার কি গল্প?
লেবার সর্দার উদাস মুখে বলল, কে জানে সাব, জন্ম থেকে দেখে আসছি টানেলটাকে। আমরা কেউ এর ভিতরে যাওয়া দূরে থাক, কেউ এদিক পানে আসি অবধি না। বাপ দাদার কাছে শুনেছি এটার সঙ্গে রাজাবাজার খালের ডাইরেক্ট কানেকশন আছে। আজাদির আগে ক্রান্তিকারীরা এই রাস্তাতেই পালাতো। শুনেছি একবার এক নিষ্ঠুর ইংরেজ পুলিশ তাদের পিছন পিছন এদিক থেকে ধাওয়া করে ভিতরে ঢুকে ওদিক দিয়ে আর বেরোতে পারেনি। তবে কেউ সেসব চোখে দেখেনি। টানেলটা সেই থেকে ওই সাহেব অফিসারের মতো হয়ে গিয়েছে। একবার যে ওর হাতে গিয়ে পড়ে সে নাকি আর বার হয় না।
ইঞ্জিনিয়ার সাহেব বললেন, অফিসের সুয়ারেজ প্ল্যানে এটার কোনো উল্লেখ নেই। তুই যা বললি তা হতেও পারে। একটা কাজ কর তো, সব কটা পাম্পের মুখ এটার সামনে রেখে চালু কর। যদি খালের সঙ্গে কানেকশন থাকে, ভিতরে যা আটকে আছে সব এক ধাক্কায় বেরিয়েও যাবে, আর এখানকার জমা জলও কমে যাবে। ও আর হ্যাঁ, পাম্প চালু করার আগে এই আগাছাগুলো পেট্রোল ঢেলে পুড়িয়ে this.
Labour সর্দার প্রথমে আগাছাগুলো পেট্রোল ঢেলে পুরল, তারপর সব কটা পাম্পের মুখ টানেলের গর্তের মুখের কাছে এনে ছেড়ে দিল। টানেলটার ভিতরে বহু বছর ধরে জমে থাকা যত কঙ্কাল ছিল সবগুলো জলের তোড়ে অজস্র ভুলে যাওয়া লুকোনো পথে খালের দিকে ভেসে যেতে লাগল।
আপনারা শুনলেন আমাদের চ্যানেল থেকে প্রচারিত নীলাঞ্জন মুখার্জির লেখা মাইক্রোস্টোরি ক্ষুধার্ত। আমাদের গল্পগুলি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেগুলিকে শেয়ার করতে ভুলবেন না। খুব শিগগির ফিরে আসছি আরেকটি অন্য স্বাদের গল্প নিয়ে। Till then, stay with us.